আসসালামু আলাইকুম। আমার কিছু প্রিয় ভাই এবং বোনেরা বলতেছেন, কাজল আপা, এই যে নোয়াখালীতে বেগমগঞ্জের একটা মাকে ধর্ষণ করলো, আপনি তো কিছু বলতাছেন না। প্রিয় ভাই এবং বোনেরা, কি বলবো, এই অবৈধ প্রধানমন্ত্রীর গায়ের চামড়া গন্ডারের চামড়ার মতো মোটা হয়ে গেছে। আজকে 8-10 বছর ধইরা মানুষ ওরে যেভাবে জোতা পেটা ঝাড়ু পেটা করতেছে, কিন্তু ওর গায়ের মধ্যে লাগতাছে না। ঠিক আছে, এই অবৈধ শেখ হাসিনা এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সামনে লইয়া এদের চেতনার মলম ডলে এদের শরীরে। যখন এদের চেতনার মলম ডলে তখন এদের এরকম হইয়া যায়। তখন হাসিনাই তো বুড়া মানুষ, এর কাছে আর যাইতে পারে না, তার জন্য সাধারণ জনগণের মা বোন লইয়া টানাটানি করে। কিন্তু এই বাংলার মাটিতে ইনশাল্লাহ টুডে অ্যান্ড টুমোরো এই ছাত্রলীগ, হাতুড়ি লীগ, ধর্ষণ লীগ, জুতা লীগ, ঝাড়ু লীগ, এই হাসিনা অবৈধ অবৈধ শুয়ারের বাচ্চার বিচার এই বাংলার মাটিতে হইব। এই বাংলাদেশের মানচিত্র এখন ধর্ষণের মানচিত্র হয়ে গেছে। বাংলাদেশ আজ লজ্জিত পুরো বহি বিশ্বের কাছে এই জুতা লীগ, ঝাড়ু লীগ, মুজা লীগের কারণে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে ধর্ষণ চলতেছে, আর ধর্ষণগুলো কে করতেছে? এই অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার লালিত পালিত কুত্তা লীগ, জারজ লীগ, ধর্ষণ লীগ, জুতা লীগ, মুজা লীগ। 1975 সালে যদি মেজর ডালিমের বউয়ের ধর্ষণের বিচারই বাংলার মাটিতে হইতো, তাইলে আর এই পর্যন্ত আমগো মা বোনের এত ধর্ষণ আমাদের দেখতে হইতো না। শেখ হাসিনা এইবার মুজিব বর্ষ পালন করতেছে, আর মুজিব বর্ষ পালন করতে গিয়ে এমন চেতনার মলম ছাত্রলীগ, যুবলীগ আর এই আওয়ামী লীগের ডইলা দিছে নিজের হাতে, যে মানুষের মা বোন দেখলেই আর সহ্য হয় না। এই বাংলার মাটিতে কোনো একদিন আসবে যে শেখ হাসিনার দইরা আর শেখ হাসিনার 14 গোষ্ঠীর মানুষ দইরা বাংলার মানুষ ধর্ষণ কইরা দিব। এমন দিন বাংলার মাটিতে আসবো। এখন এই শেখ হাসিনার পতন হইলে বাংলাদেশের এই ধর্ষণ লীগ, কুত্তা লীগ, মুজা লীগ পতন হইব। এখন আর কোনো বিচার চাই না, এই শেখ হাসিনার পতন চাই, অবৈধ প্রধান। সিলেটের এমসি কলেজের ক্যাম্পাসে স্বামীর সাথে ঘুরতে যাওয়া সেই স্ত্রীকে স্বামীর সামনে গণধর্ষণ করা হয়েছে। সিলেটের মতো পবিত্র জায়গায়ও ধর্ষণ থেকে রক্ষা পায় নাই স্বামীর সাথে ঘুরতে যাওয়া নারীটা। কিন্তু ইনশাল্লাহ বাংলার জমিনে এর বিচার হবে। বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী এর বিচার করবে না, কারণ এগুলো হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রীর ধর্ষণ লীগের ছেলে পেলে। উনি ছাত্রলীগের সাথে সাথে ধর্ষণ লীগও একটা সংগঠন তৈরি করছে। কারণ আওয়ামী লীগের মধ্যে যে কিছু কিছু নেত্রী আছে, এদেরকে তো অন্ততপক্ষে ঠান্ডা রাখতে হবে, তার জন্য এদের একে একটা ঠান্ডা রাখার জন্য ধর্ষণ লীগ তৈরি করা হয়েছে। যখন আওয়ামী লীগের নেত্রীরা অন্য কোনো কাজে বা এমপি মন্ত্রীদের সাথে বিজি থাকে খাট কাঁপানোর কাজ নিয়ে, তখন এই ছোটখাটো ছেলেপেলেগুলো সাধারণ জনগণের মা বোন নিয়ে টানাটানি করে। কিন্তু ইনশাল্লাহ বাংলার জমিনে এই ধর্ষকদের বিচার হবে এবং ধর্ষণকারীদের বিচার যারা না করছে তাদের বিচারও হবে। এই শেখ হাসিনার গায়ের চামড়া থাকবে না।
যতই দিন যাচ্ছে ততই যেন আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের যৌন উত্তেজনা বেড়েই যাচ্ছে। আর বাড়বে না কেন? পাপিয়া সাবরিনা তো এখন জেলে, আর মমতাজ আগে কম টাকায় সার্ভিস দিত, এখন সংসদ সদস্য হয়ে যাওয়াতে তার সার্ভিসের রেটটা বেড়ে গেছে। ছাত্রলীগের যুবলীগের অনেক নেতারা তাদের কাছে এখন যাইতে পারে না, তার জন্য মানুষের মা বোনকে নিয়ে টানাটানি করে। আওয়ামী লীগ যেন বর্তমান দর্শন লীগ নামে পরিণত হচ্ছে। বর্তমান যারা আওয়ামী লীগ করস আর আওয়ামী লীগ নিয়ে বড় বড় কথা বলস, কই তোদেরকে তো দেখলাম না একটা প্রতিবাদ করতে। সিলেটে এমসি কলেজের ক্যাম্পাসে স্বামীর সাথে একজন স্ত্রী বেড়াইতে গেছে, ছাত্রলীগের কুকুরের ছানাগুলা স্বামীর সামনে তার স্ত্রীকে কিভাবে ধর্ষণ করছে। যেই আওয়ামী লীগের কুকুরগুলা প্রবাসে বসে বসে আওয়ামী লীগ আওয়ামী লীগ করস, বাড়িতে একবার খবর নিয়ে দেখ তোদের মা বোনকে ধর্ষণ করছে। আর ধর্ষণ করতে হবে না, তোদের মা বোনের অভ্যেস খারাপ দেখে তোরা আওয়ামী লীগ করস। এরা হয়তো আপোষেই সবকিছু খুলে দেয়, এদেরকে ধর্ষণ করতে।